বাবা বাচ্চা নয়, তাই এইসব কাজকর্ম করতে হয়।
আমনি, তুমি ধান কাটছো?
হুম, হ্যাঁ
তুমি ধান কাটতে পারো? এভাবে ধান কাটছো কষ্ট করে?
পারি,
এই তোমার ধান কাটছে টাকা দেবে না তোমারে?
দেবে না।
আচ্ছা, তুমি ছোট মানুষ, এত কষ্ট করছো কেন?
বাবা বাচ্চা নয়, তাই এইসব কাজকর্ম করতে হয়।
তুমি টাকাগুলো ইনকাম করে কি করো? তোমার আম্মু আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আম্মুরে দাও। দেখে তুমি হাতে হাত কাটে না কোনো। প্রতি বছরই এভাবে ধান কাটো?
না প্রথম।
এই প্রথম কাটছো?
হুম,
আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম বাংলা এখন ধান কাটার মৌসুম, ধান কাটার ধুম পড়েছে গ্রাম বাংলায়, যেন সবাই মাঠে ঘাটে এভাবেই ধান কাটছে। আমাদের গ্রামের পুরুষের পাশাপাশি নারীরাও এভাবে ধান কেটে থাকে। শহর বন্দরে কলকারখানায় যেমন ভাবে নারীরা কাজ করে থাকে, গ্রামের মাঠেও নারীরা একইভাবে কাজ করছে। এরা পুরুষের থেকে নয় পিছিয়ে, তারাও চেষ্টা করছে, তারা পুরুষের পাশাপাশি কাজ করছে, তারা পুরুষ থেকে কোনো দিক থেকে নয় কম। গ্রাম বাংলার নারীরা এভাবেই মাঠে ঘাটে কাজ করে থাকে।
ফাল্গুনি পাল।
ফাল্গুনি পাল, তুমি যে ধান কাটছো কষ্ট হচ্ছে না? ধান কাটা শেষ?
না, হ্যাঁ,
কখন আইছো মাঠে?
চারটার সময়।
চারটার সময় আইছো? তোমার আব্বু নাই?
হুম, দীপঙ্কর পাল।
আর আব্বুর নাম কি ছিল? বেঁচে নাই, মারা গেছে। তোমার কয় ভাই বোনে?
দুই বোন।
চন্ড রোদ অপেক্ষা না করেও আমাদের গ্রাম বাংলার নারীরা পুরুষের পাশাপাশি ধান কাটার কাজেই ব্যস্ত হয়ে পড়েছে। গ্রামের নারীরা এভাবেই গ্রামে ধানের মৌসুমে ধানের কাজ করে থাকে।